ইলেকট্রনিক্স ব্র্যান্ড আরএফএল এর ভিগো শোরুম শাহপরান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা।
ইলেকট্রনিক্স ব্র্যান্ড আরএফএল এর ভিগো শোরুম শাহপরান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা।
ঈদ মোবারক,
ঈদ মোবারক,
ঈদ মোবারক।
শুভ উদ্বোধন,
শুভ উদ্বোধন,
শুভ উদ্বোধন। আপনার হাতের নাগালেই দুবাগ বাজার কৃষি ব্যাংকের সামনে
সাতই জুন রোজ শুক্রবার শুভ উদ্বোধন হতে যাচ্ছে ইলেকট্রনিক্স ব্র্যান্ড আরএফএল এর ভিগো শোরুম।
শুভ উদ্বোধন হতে যাচ্ছে ইলেকট্রনিক্স ব্র্যান্ড আরএফএল এর ভিগো শোরুম।
শাহপরান এন্টারপ্রাইজ, কৃষি ব্যাংকের সামনে, দুবাগ বাজার, বিয়ানী বাজার, সিলেট।
শাহপরান এন্টারপ্রাইজ, যার প্রোপাইটার মোহাম্মদ মকবুল হোসেন, মকবুল ভাইয়ের প্রতিষ্ঠান আরএফএল এর ভিগো শোরুম।
আরএফএল এর ভিগো শোরুম শাহপরান এন্টারপ্রাইজ দিচ্ছে ফাটাফাটি বাম্পার অফার,
ফাটাফাটি বাম্পার অফার।
শাহপরান এন্টারপ্রাইজে আপনারা পাবেন টিভি, হ্যাঁ, সর্বাধুনিক সুবিধাপূর্ণ আকর্ষণীয় রং ও ডিজাইনের উচ্চ প্রযুক্তিতে প্রস্তুত আরএফএল এর ভিগোর টিভি,
ফ্রিজ, এসি সহ যে কোনো পণ্য কিনলেই দশ পার্সেন্ট মূল্য ছাড়।
সকল প্রকার পণ্যের উপর দশ পার্সেন্ট ডিসকাউন্ট অফার চলছে। মোহাম্মদ মকবুল হোসেন মকবুল ভাইয়ের শোরুম শাহপরান এন্টারপ্রাইজে।
শাহপরান এন্টারপ্রাইজ আরও দিচ্ছে ফুলঝুরি অফার।
শাহপরান এন্টারপ্রাইজ আরো দিচ্ছে ফুলঝুরি অফার। ভিগো ফ্রিজের সাথে বুঝে নিন আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি।
শাহপরান এন্টারপ্রাইজে পাইকারি ও খুচরা দরে পাচ্ছেন বিশ্বখ্যাত Vigo T V, washing machine, oven, rice cooker, curry cooker, blender, iron, গ্যাসের চুলা, ফ্যান।
এছাড়াও সকল প্রকার।